অনেকবার বলেছি আমি কাউকে ফলো করি না। স্বপ্ন আছে, আমি একটা নারীর যত ক্যারেক্টার আছে, একটা নারী যেভাবে যতভাবে একটা জীবন নির্বাহ করে, আমি প্রতিটা ক্যারেক্টার প্লে করতে চাই। সো আমি বলতে চাই না যে আমি এই ক্যারেক্টারটাই করতে চাই, আমার মাথায় অনেক ক্যারেক্টার আছে। আমি সাপোজ একটা ক্যারেক্টার যদি দেখি একটা নারীর, সে এইভাবে জীবিকা নির্বাহ করে, আমি সেই ক্যারেক্টারটা সামহাও মাথায় আমার মেমোরিতে থেকে যায় যে না, কোনো না কোনো একদিন আমি ক্যারেক্টারটা প্লে করব। সো একটা অ্যাক্টরের বোধহয় এরকমই স্বপ্ন থাকা উচিত। সো আমার স্বপ্ন ওটাই যে আমি প্রতিটা নারীর এক একটা জীবন তুলে ধরবো। This is my dream. আমি আসলে এটা অনেকবার বলেছি, আমি কাউকে ফলো করি না। আমার প্রতিটা মানুষের, প্রতিটা অ্যাক্ট্রেসের ভালো অনেক দিক আছে। আমি চেষ্টা করি যে কোনো মানুষের ভালো দিকটা পিক করে সেটা নিজের মধ্যে ধারণ করতে। কোনো এরকম বলতে পারবো না যে আমি একে ফলো করি, because আমি আসলে আমার মতো চলতে বা আমার মতো কাজ করতে পছন্দ করি। এটা I think আপনারা এতদিনে বুঝে গেছেন। আমার ইচ্ছা থেকে আমি সেটা করি। সো আমি আসলে এমন কেউ নেই আমি যাকে ফলো করি, বাট আমি সবার ভালোটা অ্যাপ্রিসিয়েট করি এবং ভালোটা পিক করার চেষ্টা করি। আমি কাউকে কম্পেয়ার করতে পারবো না। Oh my God, I love them, I really love their work. Thank you so much.